Just like the day that I met you, the day I thought forever. Said that you love me, but that'll last forever. Hold on, like when you walked out my life.
আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। আজকে আমরা যাচ্ছি খুলনাতে, সাথে আছে মাহাদিন, জামি এবং আমার বন্ধু সাজিদ। আমরা সাজিদের গ্রামের বাড়িতে যাচ্ছি খুলনা। ট্যুরের কোনো প্ল্যান ছিল না, হঠাৎ সাজিদ বলল যে খুলনা যাবে, দেন আমরা ব্যাগ ট্যাগ রেডি হয়ে চলে আসছি। এই দীর্ঘ যাত্রায় আমাদের সাথে ছিল মামা। মামা খুবই আন্তরিক মানুষ এবং খুব মজার মানুষ। ওনার সাথে গল্প করতে করতে কখন যে এত লম্বা জার্নি শেষ হয়ে গেল আমরা টেরই পেলাম না। এরপর দীর্ঘ জার্নির পরে আমরা একটা রেস্টুরেন্টে যাই। রেস্টুরেন্টের নাম ছিল Sampan highway in restaurant and party centre. খুবই সুন্দর রেস্টুরেন্ট ছিল এটা। যাই খাবার দেখলাম অলমোস্ট শেষের পর্যায়ে, কিছু ছিল বার্গার অ্যান্ড হট ডগস। তো আমরা দুই একটা খেয়ে সবাই আবার রওনা পড়লাম। যেতে যেতে প্রায় সন্ধ্যা পেরিয়ে রাত। তো রাত্রে আমরা সাজিদের বাসায় ঢুকি। আর সাজিদের রুমগুলো ছিল অনেক বড় বড়, এক একটা রুমে দুই তিনটা করে এসেছিল। পরের দিন সকাল সকাল আমরা বের হই সাজিদের মামার গাড়িতে এবং খুলনার আশেপাশের পরিবেশগুলো ঘুরে দেখার জন্য এবং কিছু শর্টস নেওয়ার জন্য অবশ্যই। খুলনা টোটালি আমার কাছে খুবই জ্যাম ফ্রি রোড মনে হয়েছে, ক্রাউড নেই তেমন, কিন্তু পরিবেশগুলো ছিল খুবই মনোরম দৃশ্য, মানে উপভোগ করার মতো। আমি খুবই স্যাটিসফাইড খুলনা ট্যুর দিয়ে। আমরা খুলনা ইউনিভার্সিটির উদ্দেশ্যে রওনা হই। খুলনা ইউনিভার্সিটি এত বড় ইউনিভার্সিটি ছিল যে এটা হেঁটে শেষ করার মতো না। তৃতীয় দিন আমরা ষাট গম্বুজ মসজিদের উদ্দেশ্যে রওনা হই এবং সবসময় তো টিভিতেই আর কাগজের নোটেই ষাট গম্বুজ মসজিদ দেখা হয়েছে, বাস্তবে দেখার যে অভিজ্ঞতাটা প্রথম হলো আর কি। ষাট গম্বুজ মসজিদে যে ইম্পর্টেন্ট জিনিসটা শেয়ার করা সেটা হচ্ছে যে এখানে নামাজ পড়ার পরে যে আত্মার প্রশান্তি কাজ করে সেটা ভাষায় প্রকাশ করা।
মিউজিয়ামে যাই। মিউজিয়ামে তেমন কিছু ছিল না, বাট রেয়ার কিছু পাথর ছিল এবং ইট ছিল যেগুলা এখন সম্ভবত দেখা যায় না, এবং কিছু আসবাবপত্র ছিল। আর অবশ্যই ষাট গম্বুজ মসজিদের নকশা ছিল এবং কুমিরের একটা চামড়া ছিল। এই কুমির নাকি শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিঠে করে বহন করে নিয়ে আসছিল সামথিং। ষাট গম্বুজ মসজিদ পরিদর্শন শেষে আমরা একটা রিসোর্টের উদ্দেশ্যে রওনা হই। রিসোর্টটা খুবই অসাধারণ ছিল এবং এই রিসোর্টের পরিবেশটা থেকে ন্যাচারাল একটা ভাইব পাওয়া যাচ্ছিল এবং বাতাসের যে সুঘ্রাণ পাচ্ছিলাম এটা খুবই অসাধারণ ছিল। পরিশেষে এটাই বলা যায়, খুলনা ট্যুর ছিল আমার কাছে one of the best tour এবং আমি খুবই এনজয় করি, আলহামদুলিল্লাহ। অ্যান্ড এটাই ছিল ব্লগ। আল্লাহ হাফেজ।